আসসালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে ইংরেজি সাবজেক্টের উপর, টপিক হচ্ছে পার্টস অফ স্পিচ। আমাদের এক নাম্বার প্রশ্ন, what parts of speech is alive? Alive শব্দের অর্থ হচ্ছে জীবিত। তবে পার্টস অফ স্পিচ মনে রাখার দারুণ দারুণ টেকনিক রয়েছে এখানে, সেগুলো জাস্ট তুমি যদি মনে রাখো, মুখস্থ করলে কিন্তু সেকেন্ড আনসার করতে পারবে। এখানে অ্যালিভ মানে হচ্ছে জীবিত, যা একটি অবস্থা বোঝাচ্ছে। তোমরা সহজ ভাষায় যেটা জানো, কোনো ওয়ার্ড দ্বারা যদি দোষ গুণ অবস্থা বোঝায় তাহলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে থাকে, এটা মনে রাখবে। তাহলে এটা রাইট আনসার হচ্ছে অ্যাডজেক্টিভ। এটা আপাতত মিনিং দিয়ে মনে রাখো, পরেরগুলো আমরা রুল দেখিয়ে মনে করাই দিচ্ছি। তো এখানে দেখো দুই নম্বর প্রশ্ন হচ্ছে he started early, here early is. এখানে আর্লি হচ্ছে অ্যাডভার্ব, আর অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বকে মডিফাই করা। আর এখানে তুমি আমি যদি বলি যে সে শুরু করেছে কখন, সকালে, তাহলে এটা কিন্তু অ্যাডভার্ব হয়ে যাচ্ছে। আর সহজ ভাষায় যেটা জানো, কোনো ওয়ার্ডের লাস্টে যদি এলওয়াই যুক্ত থাকে তাহলে সেটা অ্যাডভার্ব হয়ে থাকে, তবে সব ক্ষেত্রে কিন্তু হয় না। তাহলে এটা রাইট আনসার হচ্ছে অ্যাডভার্ব। আমাদের তিন নাম্বার প্রশ্ন, what parts of speech is perhaps. দেখো এখন অপশনগুলো আমি বুঝাই, যেখানে দেওয়া আছে প্রনাউন। প্রনাউন কোনটাকে বলে? যেমন আমি যদি বলি ঋত্বিকা is beautiful, ঋত্বিকার পরবর্তী পরবর্তীতে যদি আমি ই করতে পারি, এখানে she use করতে পারি যে she is beautiful, তাহলে শিটা হচ্ছে কি প্রনাউন। এরকম অনেক প্রনাউন রয়েছে, যেমন he, she, they, it's এগুলো। আর তারপরে হচ্ছে নাউন, কোনো কিছুর নামকেই নাউন বলে, পারহ্যাপস কিন্তু নাউন নয়। তারপর এটা তো অ্যাডজেক্টিভ হবেই না, দুষ্গুণ বোঝাচ্ছে না। আর এটা কিন্তু রাইট অ্যান্সার হচ্ছে অ্যাডভার্ব। তাহলে আমাদের চার নম্বর প্রশ্ন, the word proportionate. Proportionate শব্দের অর্থ হচ্ছে সুসমঞ্জস, তাহলে এটা কিন্তু মানে ভালো বোঝাচ্ছে আর কি, পজিটিভ বোঝাচ্ছে, তার জন্য এটা অ্যাডজেক্টিভ হয়ে গেছে। এটাও একটু মিনিং দিয়ে মনে রাখবি। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, which one is a adverb. অ্যাডভার্বটা হচ্ছে কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি এলওয়াই যুক্ত হয় তাহলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। এখন দেখো আমরা বি নাম্বার অপশনটা যদি খেয়াল করি, ডার্টি, ডার্টি মানে হচ্ছে নোংরা, তার মানে এটা কি একটা দোষ বোঝাচ্ছে, তাহলে এটা কিন্তু অ্যাডজেক্টিভ। তারপরে দেখো হোলি, হোলি মানে পবিত্রতা, তাহলে এটা কিন্তু একটা ভালো দিক বোঝাচ্ছে, এটাও কি অ্যাডজেক্টিভ। তারপর আগলি, আগলি মানে কুৎসিত, এটাও একটা গুণ বোঝাচ্ছে, তার মানে কি এটা কি হবে তাহলে দোষ বোঝাচ্ছে বা গুণ বোঝাচ্ছে, যাই হোক এখানে আগলি মানে কুৎসিত, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর উইস, উইস মানে জ্ঞানী, জ্ঞানী একটা হচ্ছে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হয়েছে, তার মানে এটা একটা অ্যাডভার্ব হয়ে গেছে। রাইট আনসার হবে উইসলি। আমাদের ছয় নম্বর প্রশ্ন, hey what are you doing there. এখানে বলছে হেই, এটার নিচে হচ্ছে আন্ডারলাইন থাকার কথা, একটু মিস্টেক। আর আমি বোঝাচ্ছি যে এটা রাইট আনসার কিভাবে ইন্টারজেকশন হয়। যে শব্দ দ্বারা আনন্দ, বেদনা, দুঃখ এগুলো বোঝায় তাকে ইন্টারজেকশন বলি। আর তোমরা বহুল পরিচিত একটা ওয়ার্ড হচ্ছে তোমাদের, সেটা হচ্ছে হুররা, এলাস, ওয়াও, সেরকমই একটা ওয়ার্ড হচ্ছে হেই, তাহলে হেই হচ্ছে ইন্টারজেকশন। আর কনজাংশন তো আমি মনে হয় একটা ভিডিওতে বলে দিছিলাম, দুইটা সেন্টেন্সে যখন যুক্ত করে তখন ইন্টারজেকশন সরি কনজাংশন হয়ে থাকে, যেমন এন্ড অর বাট, সে গরিব কিন্তু সৎ, তাহলে বাটটা কি এখানে কনজাংশন। এরকম প্রনাউন তো বুঝাইছি, অ্যাডজেক্টিভও বুঝাইছি, তাহলে এটার রাইট আনসার হচ্ছে কিন্তু ইন্টারজেকশন। আমাদের সাত নম্বর প্রশ্ন, many people have a fear of darkness.
Here darkness is, যখনই কোনো ওয়ার্ডের সাথে নেস যুক্ত থাকবে তাহলে সেটা নির্দ্বিধায় নাউন দিয়ে দিবে। রাইট আনসার হচ্ছে নাউন, অন্য কিছু দেখার দরকার নেই। এখানে আছে দেখো আট নম্বর প্রশ্ন, He ran quickly to the garden. Here quickly is a, quickly এটা কি? দেখো সে দৌড়াচ্ছিল, কুইকলি কিভাবে দৌড়াচ্ছিল? দৌড়াচ্ছিল কে মানে র্যানকে কিন্তু মডিফাই করা হয়েছে কুইকলি, তাহলে এটা অবশ্যই অ্যাডভার্ব। আর দেখো কুইক একটা অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই যুক্ত হয়েছে, তার মানে এটা একটা অ্যাডভার্ব। এইভাবে তোমরা মনে রাখবে এটা। আরেকটা দেখো ভার্ব কিন্তু হওয়ার কিন্তু খুব প্রশ্নই আসে না, কারণ এখানে তোমরা ভার্ব দেখতে পাচ্ছ র্যান, রান থেকে র্যানে পাস্ট ফর্মে আসছে। আর অ্যাডজেক্টিভ তো হবেই না, প্রনাউন তো হবেই না। আমাদের নয় নম্বর প্রশ্ন, What kind of noun the word is boy? বয়টা কোন নাউন সেটা আমাদেরকে বলতে বলছি। এখানে দেখো আমার বয়টা হচ্ছে কমন নাউন। কমন নাউনের সংজ্ঞাটা এরকম যে যে নাউন দ্বারা এক জাতীয় বস্তুর সাধারণ নাম বোঝায় তাকে কমন নাউন বলে। যেমন boy, girl, flower, river, city. এখানে বয় দ্বারা কিন্তু সকল ছেলেদের সাধারণ নাম বোঝাচ্ছে, তার মানে রাইট আনসার কিন্তু কমন নাউন হবে। তারপর হচ্ছে আমাদের দশ নম্বর প্রশ্ন, কোনটি অ্যাবস্ট্রাক্ট নাউন? অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে হিউমিলিটি, এটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কোনো ওয়ার্ডের লাস্টে যদি T Y C Y A G E hood many থাকে তাহলে তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলি। আর এই পিডিএফ ফাইলটা কিন্তু আমি পেইড হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, সেটা তুমি ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে, প্র্যাকটিস করতে পারবে বাড়িতে। তাহলে রাইট আনসার হচ্ছে কিন্তু হিউমিলিটি। নার্সিং পরীক্ষার বেস্ট প্রস্তুতি নিতে চাইলে পড়তে পারো আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটা। এটা ফোনে নিতে হবে, এটা কিন্তু কুরিয়ার করা হয় না অন্য সব বইয়ের মতো। আর এটা পড়লেও অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিচ্ছি। আর এটা এমসিকিউ আকারে তৈরি, এটা থেকে তোমরা এইটটি পার্সেন্ট প্লাস কমন পাবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস মাত্র হচ্ছে পাঁচশো পঞ্চাশ সরি পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে এবার। তবে অনেকেই বলো যে একটা ভালো গাইডের মূল্য তো হচ্ছে পাঁচশো টাকার কমে, তাহলে পিডিএফ ফাইলটা কেন আমরা পাঁচশো টাকা দিয়ে নিব? দেখো আমরা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে গাইডলাইন দিয়ে থাকবো, সেটা তো এমনি এমনিতেই দিব না, এটার জন্য আমাদেরকে এটা নিতেই হবে, নয়তো আমাদের অনেকটাই লস হয়ে যাবে। এছাড়াও তোমাদের সাম্প্রতিক তথ্য নিয়ে কোনো রকমের টেনশন করতে হবে না, সেটা কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। সো তোমরা এটা আমাদের কাছ থেকে নিতে পারো, এটা থেকে তোমরা ভালো একটা বেনিফিট পাবে আশা করি। তারপর তোমরা যদি কেউ টপিক ভিত্তিক এক্সাম দিতে চাও, নিজেকে যাচাই করতে চাও, তাহলে আমাদের এক্সাম বেসে অ্যাডমিট হতে পারো। এক্সাম বেসের ফি হচ্ছে মাত্র তিনশো টাকা, এটা ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত থাকবে। সো তোমরা যদি দুইটা বেসে অ্যাডমিট হতে চাও তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ করো অনলি, আর এই নাম্বারে কল করে আমার ম্যামের সাথে সরি ম্যামের সাথে বিস্তারিত জেনে নিতে পারো। আমাদের বারো নম্বর প্রশ্ন, I need dash milk. এখানে মিল্কটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের পূর্বে সর্বদাই এ লিটল বসে আর হচ্ছে মাচ বসে। এখানে দেখো এ লিটল রয়েছে, তাহলে এ লিটলটাই হবে রাইট আনসার। তবে আমি আরেকটা কথা জানিয়ে রাখি, এ ফিউ শব্দের অর্থ হচ্ছে সামান্য, আর এ লিটল শব্দের অর্থ হচ্ছে অল্প, আর এ লট শব্দের অর্থ হচ্ছে কিন্তু প্রচুর। এই তিনটা আপাতত একটু মনে রাখো, এটা দিয়েও তুমি কিন্তু আনসার করতে পারবে।
আমাদের এগারো নম্বর প্রশ্ন, Choose the correct sentence. A number দেখো, I have many works to do. এখানে যে দেওয়া আছে ওয়ার্কস দেওয়া আছে, আসলে ওয়ার্কটা হচ্ছে কিন্তু আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের সাথে কখনোই এস বা ইএস যুক্ত হয় না, তাহলে এ নাম্বার হবে না। তারপর দেখো এই যে ওয়ার্কস ডি নাম্বার রয়েছে, ডি নাম্বার হবে না। আর আমরা জানি যে ওয়ার্কের আগে প্রথমে তোমরা এ লিটল বসাইতে পারবা অথবা কি মাচ বসাইতে পারবা। দেখো এখানে লট রয়েছে, তাহলে বি নাম্বারও হবে না। সি নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। কিন্তু দেখো এখানে মেনি আছে, মেনি তো বসার কথা না, এখানে মাচ হওয়ার কথা। এখানে আসলে এটা টাইপিং মিস্টেক আমাদেরই, এখানে মাচ হবে হওয়ার কথা আর কি, মেনি কিন্তু হয় না ওয়ার্কের আগে, তাহলে মাচ হবে এখানে, মাচ ওয়ার্ক টু do. আমাদের তেরো নম্বর প্রশ্ন, What kind of noun is knowledge? দেখো লাস্টে কিন্তু এ জি রয়েছে, আর এইচ যদি থাকে লাস্টে তাহলে সেটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন হয়ে যায়, তাহলে এটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন হবে। চোদ্দ নম্বর হচ্ছে দেখো the countable form of laughter, অর্থাৎ লাফটার এর কাউন্টেবল নাউন কি হবে? এটা হচ্ছে লাফ হবে, এটা মুখস্থ রাখতে হবে। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, I have few books, এর অর্থ কি? আমরা জানি কি প্রথম অনেকদিন আগে থেকে জেনে এসেছে যে ফিউ, লিটল এগুলো হচ্ছে নেগেটিভ ওয়ার্ড, তাহলে নট যেখানে আছে অর্থাৎ না যেখানে আছে সেটা আমরা খুঁজবো। এখানে দেখো এক নাম্বার সি নাম্বার রয়েছে একমাত্র যে আমার বই নেই বললেই চলে, আর কোথাও কিন্তু না কথাটা উল্লেখ নেই, তার মানে সি নাম্বার হবে right answer. Choose the countable noun, এখানে দেখো ম্যাজিক, আর এখানে ফাইন তো হবে না, এটা হবে ফায়ার মানে আগুন, আর ডি নাম্বার হচ্ছে ওয়াটার। এই তিনটা কিন্তু আনকাউন্টেবল নাউন, আর কাউন্টেবল হচ্ছে নিউজ পেপার, মুখস্থ রাখবি। তারপর দেখো আঠারো নম্বর প্রশ্ন, Dash a problem in most big cities. দেখো এখানে একটা জিনিস যে ক্রাইম এস যুক্ত আছে, তাহলে লাস্ট তার সাথে তো ভার্ব অক্সিলারি ভার্ব আর হওয়ার কথা, এখানে ইস আছে, তাহলে এটা হবে না। তারপরে দেখো ক্রাইমস এর পরে আর আছে, এখানে দেখো ক্রাইমস এর পরে আর আছে, এখানে ক্রাইমের পরে ইস আছে। এখন তোমাদেরকে একটা কথা বলি, যে প্রশ্ন করি যে ক্রাইমস হবে এখানে নাকি ক্রাইম হবে, আসলে রাইট কোনটা? এখানে দেখো একটা যে মানে মজার টেকনিক রয়েছে, দেখো এই যে এই যেখানে রয়েছে এ প্রবলেম, মানে ক্রাইমটাই এ প্রবলেম, তাহলে কিন্তু একক সমস্যা বোঝাইছি এখানে, তাহলে অবশ্যই সিঙ্গুলার হবে, এখানে কিন্তু প্লুরাল হবে না। তার মানে রাইট অ্যান্সার একমাত্র সি নাম্বারই হবে রাইট অ্যান্সার। একদম সোজা টেকনিক, এ প্রবলেম থাকার কারণে এটা কিন্তু সিঙ্গুলার হয়ে গেছে, অর্থাৎ ক্রাইম is হবে। আর যদি এ না থাকতো তাহলে কিন্তু আমরা মানে সিঙ্গুলার হিসেবে ক্রাইম is বসাইতাম না। তারপর দেখো উনিশ নম্বর প্রশ্ন, He did not give me dash দেওয়া আছে। দেখো এখানে অ্যাডভাইস দেওয়া আছে, অ্যাডভাইস তো আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউনের সাথে কিন্তু এস যুক্ত হয় না। দেখো এ নাম্বার এস যুক্ত আছে, ডি নাম্বার এস যুক্ত আছে, তার মানে এই দুইটা হবে না। তারপর দেখো অ্যাডভাইসের আগে মেনি আছে, কিন্তু আমি তো আগে বলে আসছি যে মেনি হবে না, মাচ হবে, তাহলে রাইট অ্যান্সার হচ্ছে মাচ, মাচ অ্যাডভাইস এটা। বিশ নাম্বার আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে বিশ number, What is the verb form of shortly? শর্টলির এর ভার্ব ফর্ম কোনটি? শর্টেন হবে রাইট অ্যান্সার। শর্টনেস এটা হচ্ছে নাউন, শর্টে দিয়ে এটাও নাউন, শর্টার কিন্তু অ্যাডজেক্টিভ, সরি শর্ট কিন্তু অ্যাডজেক্টিভ, শর্টারও কিন্তু অ্যাডজেক্টিভ। ছিল পার্টস অফ স্পিচের উপর আজকে সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তোমরা কিন্তু একদমই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো না, আর তাহলে কিন্তু তোমরা যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাহলে কিন্তু আমরা অবশ্যই ভিডিও মানে তৈরি করার উৎসাহ পাই। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।